পশ্চিম বর্ধমানের আসানসোল শহরে নিত্যদিনের যানজটে নাকাল সাধারণ মানুষ। এবার সেই ভোগান্তির শিকার হলেন খোদ আসানসোলের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। তীব্র যানজটে আটকে পড়েন তিনি, মেজাজ হারান এবং ট্রাফিক পুলিশের প্রকাশ্যে আঙুল তুলে কেস করার শাসানিও দেন। বিধায়ক পুলিশকে সরাসরি ব্যর্থ বলে কটাক্ষ করেন। অগ্নিমিত্রা পাল অভিযোগ করেন যে পুলিশ অবৈধ যানবাহনের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে কয়লা ও বালির ট্রাক গুনতে ব্যস্ত। জানা গেছে, এই যানজটের মূল কারণ হল আসানসোল কমিশনারেট এলাকায় অবৈধ টোটো ও অটোর বেপরোয়া দৌরাত্ম্য। রাজ্য পরিবহন দফতরের নির্দেশ সত্ত্বেও এই গাড়িগুলির কোনো রেজিস্ট্রেশন বা নম্বর প্লেট নেই এবং অনেক ক্ষেত্রেই ছোট বাচ্চারা চালকের আসনেও বসে রয়েছে। ফলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা বা অপরাধের আশঙ্কা করা হচ্ছে। পুলিশ অবশ্য জানিয়েছে, কিছু শোরুমের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে এবং শোকজ নোটিশও জারি করা হয়েছে। তবে বিধায়কের এই ক্ষোভের পর আসানসোল শহরে ট্রাফিক বিশৃঙ্খলা নিয়ে প্রশাসনের ভূমিকা আবারও প্রশ্নের মুখে। Bureau report, big news Bangla.